যে হারভেস্টারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ফুল ফিট কম্বাইন harvester, যার মডেল নাম্বার এম এস বারোশো। সর্বোচ্চ মান কোয়ালিটি সম্পন্ন এই হারভেস্টারটি বিক্রি করা হবে। এটার বর্তমান প্রাইস মূল্য আলোচনা সাপেক্ষে, কিন্তু সাময়িক একটা প্রাইস ধরা হয়েছে দশ লক্ষ টাকা। এখন এই গাড়িটি চলতেছেন বর্তমান ঘন্টা তিনশো উনাশি ঘন্টা। এখন আপনাদের মতামত অনুযায়ী এটার প্রাইস কিছুটা আলোচনা সাপেক্ষে এদিক সেদিক হতে পারে। সো আপনারা যদি এই হারভেস্টারটি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং এই হারভেস্টারটির বর্তমান লোকেশন হচ্ছে ময়মনসিংহে। আপনারা চাইলে যে কোনো সময় এই হারভেস্টারটি দেখতে পারবেন। হারভেস্টারটি যে কোনো সময় আপনারা ময়মনসিংহ আসলে আপনারা যে কেউ দেখে শুনে স্টার্ট করে ভালো মন্দ যাচাই বাছাই করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।